আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কবিরাজ বাড়ী সাততলার কবিরাজ বলছি। আজকে প্রিয় দর্শক এমন একটা টিপ নিয়ে আসছি, অনেকেই জানেন না আমি এখানে প্রায় চল্লিশ বছর যাবৎ আমার কবিরাজ বাড়ি সাততলায় মানুষের সেবায় লিপ্ত আছি। দেখা গেছে আজকাল ছেলে মেয়েরা বাবা মার কথা শোনে না। কেন শোনে না এটা ব্যাখ্যা দিতে গেলে অনেকে মাইন্ড করতে পারে। দেখা গেছে আমরা নবীর সুন্নত মোতাবেক চলাফেরা করি না। স্ত্রীর কাছে গেলে একটা দোয়া আছে, স্ত্রীর কাছে অনেক মানুষই আমরা স্ত্রীর কাছে ওই দোয়াটা ব্যবহার করি না, যেটা বলা হয় সহবাস দোয়া। এই দোয়াটা না পড়া সহবাস করলে ওই সন্তানরা দুনিয়ায় ভূমিষ্ঠ হয়ে আসলো কিন্তু পবিত্রভাবে আসে না। আমি যতটুকু মনে করি আল্লাহ তাআলা যদি এই দোয়াটা কার্যকারিতা মনে না করতো তাহলে নাজিল করতো না আমাদের মুসলিম মেয়ের উপরে। এটা ছেলে বিয়ার বয়স হইলে বাবা মা চিন্তা করবে ভালো বংশ দেখে বিয়া করানোর জন্য, বা একটা মেয়ের প্রাপ্ত বয়স হইলে বাবা মা চিন্তা করবে প্রাপ্ত বয়স বিয়া দেওয়ার জন্য। কিন্তু এখন দেখা গেছে আমরা তা করি না। এই অনলাইনে মোবাইলে ইউটিউবে নানান বাজে কিছু দেখা বাজে মন্তব্য কইরা একটা দেখা গেছে আঠারো বছর ছেলে চল্লিশ বছর মেয়ের সাথে প্রেম করে বলে দিই। আর এমন একটা জগৎ ফিল্টার কইরা মোবাইলে ছবিগুলো ছাড়লে চল্লিশ বছর মেয়েরাও দেখা যায় আঠারো বছর বয়স, কিন্তু ছেলেরও ঠক খায় মেয়েরাও ঠক খায়। মেয়েরা দেখা গেছে এখন এমন ছেলেগুলো পছন্দ করে, মাথায় লাল চুল দেয়, মুখ লাড়ে চাড়ে, মাথা লাড়ে চাড়ে, পুং পাং করে চলে। দেখা গেছে দেখতে হতে মিয়া ভাই বন্ধু কাছে গলি। আমি ওই ভাই বা বোন বা বাস্তি বা মেয়েকে বলবো একটা কথাই, আচ্ছা সংসার নিয়ে অশান্তি, ছেলে মেয়ে নিয়ে অশান্তি, পড়ালেখায় অশান্তি, ঘরে অশান্তির অভাব নাই। স্বামী আপনার রাইখা আরেক মেয়ের সাথে পরকিয়া করতে আছে, আপনার ছেলে বিয়ে করা ফেলেছেন, মেয়ে বিয়ে করা ফেলেছেন, তারপর আপনার হাজবেন্ড আজকে অন্য মেয়েদের পাশ ছাড়ছে না, কিন্তু এক খারাপ না, কালচার খারাপ। একটা কথা ভাবে না, পাঁচশো বা এক হাজার টাকা নিয়ে ধার দেওয়ার পরে বা আপনি ধার নেওয়ার পরে ওই টাকাটা আপনি একটা লোকের দশ দিন বা বারো দিন ঘুরাইতে পারবেন, ভাই আজকে না কালকে দেবো, কালকে না পরশু দেবো, পরশু না পরে দিন দেবো। কিন্তু আপনি আসবার কালে একজনের গোসলটা দিছে, আবার একজন কাপড়টা পরাই দিছে, যাইবার গেলে একজনের কাপড়টা পরাই দিবে, আরেকজনে গোসলটা দিয়ে দিবে। কিন্তু দেখা গেছে ওই যে আপনি টাকাটা না ঘুরাইলেন, টাকাই না ঘুরাইতে পারবেন। আপনি যে আসবার কথা দিয়েছেন আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলা এমন একটা মহান, আল্লাহ তাআলা এমন একজন দয়ামান কথা দিয়েছেন, যেদিন আজরাইল ফেরেশতা আসবে আপনি টাকা দাঁড়ান না ঘুরাইতে পারেন, কিন্তু আজরাইল ফেরেশতারে ফিরাইতে পারবেন দুই মিনিট সময়ও দিতে পারবে না বলে আপনার আজরাইল ফেরেশতা আপনি হাত বাড়াই দেওয়ার জন্য। ওই ভাই বোনকে বলবো পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আল্লাহর নিরানব্বই নামকে জপ করেন বা জপেন, আল্লাহ কোন সময় কোন নামে খুশি হবে একমাত্র মাবুদই জানে। আমি কবিরাজ হাজী শেখ মোহাম্মদ মুজাম্মেল হক বলছি। আমি বাংলাদেশে আপনার ভান্ডারি কন, আটরশি কন, পীরের মেলা কন, মাজার কন, দরবার শরীফ কন, দুইশো হইতে তিনশো মাজার শরীফ মেলায় হুজুরের কাছে ঘুরছি। লাস্টে হয়তো অনেকের ভালো লাগে, ভালো লাগতে পারে এটি স্বাভাবিক, কিন্তু আমার ভালো লাগে না। আমি যাইয়া দিল্লিতে আমার হুজুর আবুল হাসান সাহেবের কাছে হাত ধইরা তার কাছে আমি মুরিদ হই। আমার হুজুর আবুল হাসান সাহেব শুনতে পাই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার বংশধর। আমার হুজুর কোনো মেয়েকে হাত বা মুরিদ করে না, টাকা খায় না, সালাম করতে দেয় না, কোনো মেয়ের সাথে ছবি তোলে না, হুজুরের ছবি তুলতে দেয় না। কিন্তু হুজুর আমি একদিন প্রশ্ন করলাম, হুজুর ছবি তুলতে কেন দেন না, একটা ছবি তুলি। বললো আল্লাহ নবীর কি ছবি আছে? তাইলে আমার পাপি বানান না, আপনার পাপি হয়ে গেল। তাইলে বুঝলাম আমার হুজুর অবশ্যই নেকি একজন গুণোপাসক বান্দা, আল্লাহর একজন ফার্স্ট ক্লাস অলি। আমি দিল্লিতে যা মুরিদ হই, আমার মুরিদ হওয়ার বয়স সাতাইশ বছর, আর আমি এখানে কবিরাজি চিকিৎসার চিকিৎসার বয়স আমার পাঁচচল্লিশ বছর, আমার রানিং বয়স ষাটের ওভার চলছে। জানি না কোন কাপড়টা আমার জন্য রেডি আছে, কোন মসজিদের পালকিটা একদিন আসবে। এইটাই বলতে চাই, যাহতে টাকা ধারেন না বারবার ঘুরাইতে পারবেন, কিন্তু আজরাইল একদিন আসলে আপনাকে কিন্তু এক মিনিট সময় দিবে না, এক মিনিট সময় দিবে না। আজরাইল সময় দেওয়ার সময় পাবেন না। ওয়াদা দিয়ে আসেন, আবার পৃথিবীতে চলে যেতে হবে। মিথ্যা কথাটা পাপের চার, সে মিথ্যা কথা ছাইড়া দিই। ইউটিউব ফেসবুকের মধ্যে আপনি ভালো কিছু দিলে ভালো কিছু পাইবেন, খারাপ কিছু কমেন্ট করলে খারাপ কিছু পাইবেন। যে ব্যক্তি হঠাৎ করে রাগায় যায় বা একজন গালি শুনে রাখা যায়, আমি ভাববো উত্তর না দিয়ে আপনি ঠান্ডা মাথায় আইসা করেন, আপনি এর সাথে না রাগাইয়া ভালো চিন্তা ভাবনা করেন, রাগানো তো ঠিক হবে না। আজকে এই রাগান্তর কারণে অনেক বোনেরা এসে বলে আমার সংসারে তিনটা বাচ্চা, স্বামী দেখতে পারে। অনেক রাগানোর কারণে স্ত্রী চলে যায়, অনেকের স্ত্রী চলে যায়, দেখা গেছে তার এনজয় করতে যাইয়া তার পূর্ণ তৃপ্তিটা দিতে পারে না। ছেলে নিয়ে অশান্তি, ঘরে অশান্তি, মেয়ে নিয়ে অশান্তি। দেখেন আমি যে চেয়ারটা বসে কথা বলতেছি, কবিরাজের নিজের বাড়ি সাততলা, আমরা এই বাংলাদেশের প্রথম একশো পার্সেন্ট গ্যারান্টি সহ চিকিৎসা দিই। দেখেছে অনলাইনে অনেকে চিকিৎসা দেয়, তাদের কোনো ঠিকানা নাই। আমাদের একটা ঠিকানা আছে, আল্লাহ তাআলা ভালো একটা জায়গায় রাখছে। আমরা এই জায়গায় বসে দীর্ঘদিন যাবত চিকিৎসা দিচ্ছি। কত মেয়ের সংসার ভেঙে যাচ্ছে, কোন কত ছেলে ব্ল্যাকমেল হচ্ছে মেয়েদের কাছে, মেয়েরা ব্ল্যাকমেল হচ্ছে ছেলেদের কাছে। আমাদের দেশে শিশু বাচ্চারা দর্শনে স্বীকৃতি পাচ্ছে, দর্শন করছে যারা, তারা কি এরা বলবো না, আমার মুখে মানায় না, যাতে আমি একজনের কাছে হাত ধরা লোক, পীর মুর্শিদ দয়াল মাজার কেউ ব্যস্ত নিতে পারবে না। আমি একজন নম্র মানুষ, এই রাস্তা দেখাইতে পারি। আপনি কোন বাড়ি আইসা যদি বলেন যে কোনো রিস্কলার আমি কবিরাজ বাড়ি কিভাবে যাব, ওই রিস্কলা আপনি নিয়ে আসতে পারবে এইভাবে এইভাবে, কিন্তু ওই রিস্কলা কোনো চিকিৎসা আপনারা দিতে পারবে না বা কোনো চিকিৎসার ফসলও দিতে পারবে না। এই ফসলা দিতে গেলে আমাদের এখানে আমি কবিরাজ শেখ মোহাম্মদ হাজী মুজাম্মেল হক, আমি ছেলে নিয়ে অশান্তি, বউ নিয়ে অশান্তি, ঘরে ঝামেলা, সংসারে অশান্তি, জমিন বেচা কিনে নিয়ে মামলায় জড়াই গেছেন, যত ঝামেলা আছে আল্লাহ তাআলা আমাকে স্বপ্নের মাধ্যমে আল্লাহ নবীকে দেখাইছে। আমার সামনে একটা কোরআন, কোরআনকে সাক্ষী রেখে বললাম যে কোরআন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে নাজিল হয়েছে। আজকে অনেক কথাই বলে ফেলাইলাম, জানি না যদি স্বপ্নে নবীকে দেখা যায়, আমি মনে করি আল্লাহ নবীকে ইনশাআল্লাহ আমি দেখছি পৃথিবীর সময় আনুমানিক আধা ঘন্টা হবে। তাহলে আমার মনে আছে কি স্বপ্নটা দেখলাম, কিভাবে দেখলাম। আমি নগ্ন মানুষ, পাপী বান্দা, আল্লাহ নবীকে স্বপ্নে দেখছি। এমনকি দেখা গেছে সতেরো রোজার মধ্যে রাত্র আনুমানিক আড়াইটা বা পৌনে তিনটার দিকে আমার ঘরে, যেমন আমি এখানে বসে আছি, বলতেছে আপনি যা হতে মানুষের সেবায় লিপ্ত আছেন, আপনাকে আমি একটা কথা বলি, কথাটা খেয়াল করে স্বপ্নে দেখতে। আনুমানিক পৌনে তিনটার মতো বা তিনটা হবে, দেখলাম বলতেছে বুড়িগঙ্গা নদীর পাড়ে একটা বড়ি গাছের ডাল ভাসবে, আপনি বিশ মিলে মিলে ধরার পরে এই ডালটা একটা পাথর পরিণতি হয়ে যায়। যদি কোনো ব্যক্তি দেখতে চান আমার কবিরাজ বাড়ি আসেন, ইনশাল্লাহ ওই পাথরের পানি আপনি যেই নিয়ত করে খাইবেন, নেকি বান্ধ ওই ওই রূপকে আপনি ভালো হবে, ওই আশায় পূরণ হবে। পাথরটা আমি আপনার ফেসবুকে দেখাইতে চাই না, ইউটিউবে দেখাইতে চাই না, যাতে আল্লাহ পাক আমার ছেলে পাথরটা দুনিয়ায় নিগৃহীত করছে, আমি ওই পাথরটা বেশি বড়ির ডাল ধরার পরে পাথর হয়ে যায়। এই পাথরের পানি খাইয়া হাজার হাজার মানুষ ভালো, একটা ডেগার মধ্যে ভিজানো আছে, আর কবিরাজ বাড়ি আসলে দেখতে পারবেন ইনশাআল্লাহ। আপনি সাংসারিক অশান্তি, ছেলে মেয়ে নিয়ে অশান্তি, আপনার ছেলে নেশাগ্রস্ত হয়ে গেছে, মেয়ে বিয়ে রাজি না, আপনি এক ছেলের মেয়ে বিয়ে করেন চান, আপনি বউ রাখবেন না, আপনি বউ ছাইরা দিচ্ছেন, আপনি স্ত্রী চলে গেছে, আপনার সংসার আয় উন্নতি নাই, ব্যবসা বাণিজ্য হচ্ছে না, চাকরিতে যায় বারবার দখল খাচ্ছেন। আমি তো ভাই এনে ছালার চোখ বিষয় বসে নাই। আমার কবিরাজের নিজের বাড়ি সাততলা, এটা বাংলাদেশে প্রতি ঘরে ঘরে চলে গেছে। অনেকে কবিরাজ বাড়ির কথা বললে চিনি। আমরা বাংলাদেশে প্রথম কিস্তিতে চিকিৎসা দিচ্ছি, নারী ও পুরুষের শারীরিক ও মানসিক সকল রোগের চিকিৎসা দেওয়া হয় একশো পার্সেন্ট গ্যারান্টি সহ বিফল মূল্য ফেরত। আর আপনি কোরআন যে গাইডলাইন, কোরআন হাদিস এগুলো ঘাটলে আপনি যদি বাংলা এই ভাষাগুলো বোঝেন তাহলে আপনি ইনশাল্লাহ আপনি ঘরে বসে আপনার সমাধানটা দিতে পারেন। আমার কবিরাজ বাড়ি আসতে হবে না। যেমন এক কিছু কথা বলি, বই লেখছে পাষাণ বেদি, অপর নাম পাথর সোনার পাতা। বইয়ের মধ্যে একটা লেখছে গুরুত্ব অর্থাৎ দারচিনি, লেখছে করণ ফুল অর্থাৎ লং মানে লবঙ্গ, লেখছে সরকা মানে চিনি, লেখছে কুলছাল মানে বরিশাল, লেখছে কদলির মূল মানে কলা গাছের মোতা। এই ভাষাগুলো আপনি বুঝতে হবে। কবিরাজি চিকিৎসা, আধ্যাত্মিক লাইনে চিকিৎসা দিতে গেলে বা তান্ত্রিক চিকিৎসা দিতে গেলে লাগবে জাফরান, লাগবে মেশকু, মেশকুর অপর নাম কস্তুরি, কস্তুরি না পাইলে আম্বর দিয়ে লিখতে হবে, শাহি গোলাপ আতর দিয়ে মুছতে হবে, ময়ূরের পাক ব্যবহার করতে হবে, হরিণের চামড়ায় বসতে হবে। এগুলো অনেকটা বিষয় আছে। কিন্তু যদি মুখ পবিত্র না থাকে, সুদ খাবেন না, সুদখোরের সাথে আত্মীয় করবেন না, সুদ এক টাকা খাওয়া দশজন চল্লিশ জন মেয়ের সাথে জিনা করা, এমনকি যে সুদ খায় তার মার সাথে জিনা করা সমান। আর যদি মা বাবার সাথে কোনো বেদবি করেন, অতএব আমার কাছে আসবেন না, কোনো রেজাল্ট পাইবেন না। আগে মা বাবার কাছে মাপ চান। কোনো পীর আপনাকে ব্যস্ত নিতে পারবে না, কিন্তু রাস্তা দেখাইতে হবে। আল্লাহর অলি যে খারাপ তাও বলবো না, প্রতিটা আল্লাহর অলি সুনাম না রাখলে একজন লোক কোথাও আসবে না বা কোনো মাজারও যাবে না। মাজার পূজারি না, মাজার আপনি দেওয়ার পরে রব্বি হামুমা কামা রব্বাইনি সগীরা, আপনি হাত তুললে দোয়া করতে পারেন। আবার আমাদের কোরআনে অনেকগুলো সূরা আছে, ও আমাদের যত নামাজে পড়েন সূরা ফাতিহা মানে আলহামদুলিল্লাহ সূরা না পড়া পর্যন্ত আপনি কোনো সূরা মিলাইয়া নামাজ পড়তে পারবেন। এই সূরা ফাতিহার মধ্যে কয়েকটা গোপন কথা আছে বা ওগুলো আমরা অনেক সময় জানি না। প্রতিদিন রাত্রে আপনি ভালো থাকার জন্য এই কথাগুলো বলেন, ইয়া কানা বধু আইয়া কানো অস্তাই ইদিনা সরাতল মোস্তাকিম সারাতাল্লাযিনা আলামতা আলাইহিম, এটুক বলেন। আপনি প্রতিটা রাত্র ফেরেশতারা আপনাকে সারা রাত পাহারা দিয়ে রাখবে। আপনি আজকে চাকরি কইরা টাকা পয়সা সব দিচ্ছেন মেয়ের পাশ, ওই মেয়ে আরেকজনের সাথে রিলেশন করছে আপনার বাচ্চা, কিন্তু আপনি ইনশাল্লাহ আসেন কবিরাজ বাড়ি, আপনি হাত দেখা মুখ দেওয়ার পরে বইলা দিব আপনি জীবনে কি করছেন ভবিষ্যৎ, আর না বলতে পারলে এই চেয়ারে বসে আর কোনোদিন কথা বলবো না। প্রতিটা কিতাব প্রতিটা বইয়ের মধ্যে লেখা আছে। এই যে আমার হাতে একটা বই দেখছেন আঠারোশো বছর আগে, তাহলে আমি বইটা সংগ্রহ কিভাবে করলাম? আমার দাদার বাবা কবিরাজ ছিলেন, আমার দাদা কবিরাজ ছিলেন, আমার বাবা কবিরাজ ছিলেন। কোন বাড়িতে নামলে অনেকে জানে কবিরাজের ছেলে, কবিরাজের নাতি। আমি এই জায়গায় বৈশা চল্লিশ বছর যাবত আপনাদের সেবা দিচ্ছি। আমরা এই বাংলাদেশে প্রথম ঠিকানা দিয়ে দিচ্ছি। আপনারা ইউটিউব ফেসবুক লাইকিতে ঠিকানাবিহীন হাত না দেখাইয়া না যাই না না শুই না না বুঝা চিকিৎসা নিয়েন না। আমরা যা হতো বলি না দেখে না শুনা না বুঝা চিকিৎসা দেই না। স্বামী স্ত্রী আর বন্ধুত্ব বাচ্চা হচ্ছে না, ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ চিকিৎসা দিয়ে থাকে। তারপরে কোরআন কিতাব বিশ্বাস রাখতে হইব, আমার প্রতি না, গাছের প্রতি বিশ্বাস রাখতে হইব। আপনার বাড়িতে যদি একটা গাছ গাইয়ে দেওয়া হয় আপনার দরকার যন্ত্রণা বেঁচে থাকতে পারবেন। আপনি আসেন, একটা নোমাল নিয়ে আসেন আপনার বাড়ির চল, বিসমিল্লাহ বিল্লাহ তিনটা ফু দেওয়ার পরে আপনার নোমালটা জইলা পুইরা ছাই হয়ে যাবে। আল্লাহ মানুষের উপরে অনেক কিছু দিয়ে দিছে, যদি জ্ঞান অর্জন করতে পারে। জ্ঞান শিক্ষা হইলে জ্ঞান না, জ্ঞান আলাদা পার্সোনাল বিষয়। তা আমি হাজী কবিরাজ শেখ মুজাম্মেল হক বলছি, আপনাদের সেবায় লিপ্ত আছি ইনশাআল্লাহ। ঘরে বাইরে সংসারে আপনার মনে আশা পূর্ণ হচ্ছে না, আপনি আল্লাহ নিরানব্বই নামকে জপ, আমি যেই কথাগুলো বলছি আপনি এইসব সমস্যা করে আসেন। আমি বাংলাদেশে প্রথম কিস্তিতে চিকিৎসা দিচ্ছি, ইনশাআল্লাহ ভালো হবে। মানসিক ও শারীরিক একশো পার্সেন্ট গ্যারান্টি সহ চিকিৎসা দিচ্ছি। আমরা না দেখা না শুই না না বুঝা চিকিৎসা দিই না। আপনার মুখ দেখে বলে দেবো, আপনার হাত দেখে বলে দেবো বর্তমান ভবিষ্যৎ। না বলতে পারলে কবিরাজি লাইনে আইসা ফেসবুক বা টিভির পর্দার কথা বলবো না। ও সব জাতির প্রতি চিকিৎসা আছে। আমরা হিন্দু মুসলমান পাচ্ছি না, চারশো বিশটা ধর্ম বর্তমান পৃথিবীতে ঘুরছে। আমরা কারো রেশারেশি না করি, আমরা সবাই মানুষ, সবাই ভালো থাকে। আসসালামু আলাইকুম।